হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। গাইস টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো চলো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। এই যে গাইস AirDrop পেয়ে গেছি অলরেডি, তারপর AirDropটা ফালাই দিই। গাইস আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে এরকম যে প্রথম AirDrop থেকে যে গানটা পাবো সে গান দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। দাঁড়াও দেখি কি গান পাই। আর মেডিকেট বা এমও এগুলো বাইরে থেকে নিতে পারবো, আর যে গানটা পাবো সে গানটা দিয়ে খেলতে হবে পুরো ম্যাচ। ভাই এম সিক্সটি দিয়ে দিছে ভাই, এইটা দিয়ে কিভাবে খেলবো ভাই? ভাই বিপদে পড়ে গেলাম না। এম সিক্সটি দিয়ে কিভাবে খেলবো ভাই? একটা এনিমি যদি এমপি ফোরটি এমপি ফোরটি বা শর্টগান নিয়ে মুখের সামনে আসে কিভাবে মারবো ভাই এটা দিয়ে? বাইরে ভাই কি একটা অবস্থা। তো গাইস কি আর করার, এটা দিয়েই খেলতে হবে আমাদের পুরো ম্যাচ। দেখি দাঁড়াও সামনের দিকে যাই, এদিকে তো এনিমি আস আছে। এই যে ভাই ফাইট করতেছে সামনে, এই যে ভাই এক চান্দুকে পেয়ে গেছি। লো ভাই হেডশট, একশো ষোলোর হেডশট দিয়ে ভাই কিলটা নিয়ে নিছি। ভাই সামনে আরেকটা আছে ভাই, ভাই ওয়ালের পিছনে আছে প্লেয়ারটা, দাঁড়াও। এই যে ভাই, এই যে ভাই প্লেয়ারটার কাছে এমপি ফোরটি। লো ভাই সাব আমার মেরেই দিছিল, অবশ্যই আমিও মেরে দিছি, কিন্তু গাইস আমার অবস্থা দেখছো কি করছে ভাই। প্লেয়ারটার কাছে এমপি ফোরটি ছিল ভাই, দুইটা কিল করে ফেলছি, কিন্তু আরো তো প্লেয়ার আছে ভাই, ওইগুলারে ভাই কিভাবে মারবো ভাই? ভাই আমরা এসে পড়ছি বিমা শক্তিতে, দাঁড়াও দেখি সামনে। এই যে এই যে ভাই একটা প্লেয়ার লো ভাই, ভাই ভালো ড্যামেজ খাইছে ভাই, রাশ দিয়ে দিই, যা আছে কপালে ভাই, দেখা যাক। এই যে ওকো দিছি, বেচারা কিছু বুঝে ওঠার আগে চাঁদের দেশে ভাই। প্লেয়ারটার কাছে এম এইটিন এইটি সেভেন ছিল ভাই, আর চোদ্দ জন প্লেয়ার এলাইভ আছে আমাকে নিয়ে, তিনটা কিন্তু করে ফেলছি। এই যে ভাই একটা আসছে, তারা ভাই আসো আসো, লো হেডশট ভাই মরলো না, দাঁড়াও ভাই রাশ করে মারতে হইব, যা আছে কপালে ভাই, কিছু করার নাই, না হলে ভাই এইভাবে মারতে পারবো না ভাই। যে এম সিক্সটি লো দাতা ভাই, প্যাকের ভিতরে ঢুকে গেছি, প্যাকের ভিতরে ঢুকে মেরে দিছি ভাই সাপ। লুট করে নি ভালো করে ভাই, আমি আবার লুট দেখলে ভাই সামালতে পারি না, লুট সামালতে পারি না, খালি লুট করতে মন চায়। কতবার যে ভাই লুট করতে গিয়ে মরি, তারপরও ভাই লুট দেখলেই ভাই আর লুপ সামালে না, কি আর করার ভাই। এর সাথে আমাদের চার কিল হয়ে গেছে অলরেডি।
এই যে ভাই উপরে একটা এনিমি, লো ভাই ভালো ড্যামেজ দিয়ে দিছি ভাই। দেখো আমার হেলমেট নাই করে দিছে ভাই। প্লেয়ারটাকে তো মারতেই হবে, দাঁড়াও কি করব ভাই। এই যে ভাই আবার বার হইছে, আবার বার হইছে। লো জাতা বাংলা জাতা ভাই মরলো না। তারা ওয়াল ফাটিয়ে মারবো, দাঁড়াও ওয়াল ফাটিয়ে মারবো ভাই। আমার কাছে এম সিক্সটি ভাই। ভাই একটা ওয়াল তো ফাটছে, প্লেয়ারটা কই? এই ওয়ালের পিছনে নাকি? দাঁড়াও এটা ফাটিয়ে দেখি। এই যে ভাই চলে যাইতেছে ভাই, চলে যাও না। লো হেডশট ভাই, হেডশট খাইলো না ভাই, বডি খাইলো। এই যে ভাই চলে ভাই, কিলটা নিয়ে নিছে অন্য এনিমি ভাই, কিলটা চুরি হয়ে গেল। প্লেয়ারটার কাছে এত মার খাইলাম, এত মার দিলাম, তারপরও কিলটা চুরি হয়ে গেল, এটা কোনো কথা? তো গাইস কি আর করার, এইটা কপালে ছিল না ভাই। ওই প্লেয়ারটা এই ওয়ালটার পিছনে আছে নাকি ভাই? ওয়ালটা ফাটিয়ে দেখি, দাঁড়াও ভাই, নাই তো। কিল নিয়ে ভাই নাই হয়ে গেছে প্লেয়ারটা। এই যে আরেকটা মনস্টার এদিকে ভাই, মনস্টারটার একটু মাইর দিই, দাঁড়াও ভাই। হেডশট খাইছে একটা বিয়াল্লিশ আর একটা একান্ন, কিছুই তো হইলো না। গাইস দেখো ওই দেখো আরেকটা গাড়ি পাবা ভাই। গাড়ি নিয়ে কি একটা ঘোরাঘুরি করে প্লেয়ার গুলা ভাই। গাড়িটাকে ফাটাইতে পারবো? মনে হয় না যে ফাটাইতে পারবো ভাই। গাড়ি বাবা তো গাড়ি বাবাই। এই যে ভাই একসঙ্গে এইটা দিয়ে মারতেছে লো ভাই। ভাই ডাইরেক্ট হ্যাকার শট দিয়ে দিছি ভাই, ডাইরেক্ট রেড নাম্বার, মজাই লাগলো ভাই। আতঙ্কে আছে ভাই, কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে আসে। এই যে ভাই এদিকে একটা, ওই যে গাছের পিছনে একটা গেছে, এইটা এইটাকে আগে মেরে নিই। মারতে কি ভাই মেরে দিছে প্লেয়ারটাকে গাছের পিছনেরটা। লো ভাই আমার কিল দিছি ভাই, ফুল ড্যামেজ ছিল। দাঁড়াও ভাই গাড়ি বাবাটারে মারি। এ ভাই পিছন থেকে আবার মার দিছে ভাই, অবস্থা খারাপ করে দিছে ভাই। দাঁড়াও জুনও আসা পড়ছে ভাই, জুনের ভাই বহুত ডরাই ভাই। ওই দেখো উপরে একটা মোবাইল টাওয়ারের পিছনে একটা, দাঁড়াও হালকা পাতলা একটু ড্যামেজ দিছি কিন্তু ওয়াল মেরে নিছে ভাই। আতঙ্কে আছে ভাই, আর পাঁচজন এলাইভ আছে ভাই আমি আমাকে নিয়ে। দাঁড়াও ভাই এলসিপও আছে নাকি দেখি ভাই, দেখা যাইতেছে না তো। এই যে ভাই মোবাইল টাওয়ারের পিছনে একটা আবার বাড়িছে, দাঁড়াও লো ভাই। ভাই ড্যামেজ দিছি কিন্তু আবার কাবারে চলে গেছে প্লেয়ারটা। আবার জুনও আসতেছে। এই যে ভাই ক্যারেক্টার মাইরা চলে যাইবো ভাই, এটারে আর মারতে পারবো না এমনিও ভাই। জুনও আর চলে আসছে, সামনেই যাইতে হইব ভাই সামনে যে গ্যাঞ্জাম লাগে আছে ভাই, ভয় করতেছে ভাই, কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে আসে আর মেরে দে। ভাই কতগুলা প্লেয়ার এখানে সামনে। ভাই সাহেব আমার লগে একটা ভাই পিছন দিয়া বার হইছে ভাই সাহেব। ভাই ওয়াল মাইরা তাড়াতাড়ি ঘরে যাই। ভাই কি একটা আতঙ্কে আছে ভাই, কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে মারে। এই যে ভাই চান্দুর মাথা দেখা যাইতেছে ভাই, দাঁড়াও দাঁড়াও, লো লো ভাই হেডশট। ভাই বেচারা কিছু বুঝতেই পারছে না কোন দিক দিয়ে মারছি। ভাই এলশিপের উপরে আছে একটা, দাঁড়াও ওর একটু গ্রেনেড হামলা করি। দাঁড়াও ভাই, ড্যামেজ খাইলো না তো প্লেয়ারটা। তারা ওইদিকে একটা মাইরা দেখি ভাই ড্যামেজ খানা, প্লেয়ারটা শিওর ওইদিকেই আছে। ভাই খাইছে একশো পাঁচের ড্যামেজ না একশো পঞ্চান্ন, খেয়াল করি নাই ভাই। আবার গ্রেনেড হামলা দিতেছে আমার উপরে। বার ভাই আমার মুখের সামনে ভাই এমপি ফোরটি নিয়ে, ভাই আমি এম এস এম সিক্সটি দিয়ে কি করবো ভাই এমপি ফোরটির সামনে। ভাই দাঁড়া উপরে চলে যাই, উপরে মনে হয় না নাই। ওই ভাই এখানে একটা বসে আছে দেখো ভাই, ক্যাম্পার কারে কয়। লো ভাই প্যাক করে নিছে। দাঁড়াও ভাই প্যাকের মধ্যে ঢুকে মারতে হইব। এ ভাই নাইমা যাইও না ভাই, নাইমা গেছে প্লেয়ারটা। আর ওই যে ভাই ওই পাশে একটা লো ভাই, ভাই ড্যামেজ খাওয়ার আগে ভাই দিমিত্রি মেরা দিছে ভাই এইগুলা প্লেয়ার। এই যে ভাই এক চান্দু লো ভাই আমার অবস্থা খারাপ করে দিছে। দাঁড়াও ভাই একটা মিট কিট মেরে নি, তারপর ফাইট করবো। এই যে ভাই উপরে চলে যাইতেছে লো ভাই হেডশট, ভাই হেডশট খেয়ে মরেই গেছে ভাই, একশো ষোলোর হেডশট লাস্টে যা। এই যে ভাই সামনে একটা ভাই আর একটা প্লেয়ারই আছে না ভাই, না আরেকটা ছিল ভাই, মেরে দিছে প্লেয়ারটা। ভাই ভুইয়াকে আমরা নিতে পারবো? এ লো ভাই হেডশট ভাই একটা হেডশট খাইছে, লো ড্যামেজ ভাই আমার অবস্থা দেখছো। লো ভাই ওয়াল মারছিলাম তো হেডশট দিয়ে মেরে দিল, ওয়াল মারার পরও ভাই মেরে দেয়, এটা আবার কোন ধরনের গ্লিচ ভাই। ভাই গ্যারেনা যখন শুকনা খায়। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা। তো গাইস নেক্সটে কেমন ভিডিও চাও সেটাও কমেন্টে বলে যাবা। তো আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। তো গাইস সবাইকে গুড বাই।